Hello everyone, welcome to my new another vlog. চলে আসছি ময়মনসিংহের বানিজ্য মেলাতে। ময়মনসিংহের বানিজ্য মেলা পুরা এক মাস ব্যাপী হবে। আপনারা যারা আমার রেগুলার ব্লগ ভিডিও দেখেন তারা তো অবশ্যই দেখছেন, বাণিজ্য মেলা যখন শুরু হয়েছিল তখনই একবার ঘুরে আসছি। টিকিট চালু হওয়ার পর আবারও ঘুরে আসলাম। মেলায় গিয়ে কি কি করলাম সো দেখতে থাকুন আজকের ব্লগ। আসসালামু আলাইকুম। মেলাটা শুরু হলে যেন অন্যরকম একটা মনের মধ্যে আনন্দ দোলা দেয়। মেলা শুরু হলেই মনটা আনচান আনচান করে যে কবে মেলায় যাব, কিছু কিনি বা না কিনি মেলায় ঘুরতে পারাটাই অনেক ভালো লাগে। আর বাহির থেকে মেলার পরিবেশটা দেখতে ঠিক এরকম ছিল। আর এই তো চলে আসলাম মেলার গেটে। গেটে দেখেন প্রচুর পরিমাণের মানুষের ভিড়। আর ঢুকতেই দেখেন মেলার পরিবেশটা আগে আপনাদেরকে একটু দেখাই নেই। আর যেহেতু অনেক রোদ ছিল তাই হচ্ছে এরকম দেখা যাচ্ছে। তবে রাতের বেলার মেলা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। রাতের বেলার মেলার ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। দিনের বেলার কড়া রোদে হয়তো তেমন কিছু একটা ভালোভাবে দেখা যাচ্ছে না। তো যাই হোক, মেলাতে আসবো আর চুড়ির দোকানে ঘুরবো না তা তো হতে পারে না। মেয়েদের সবচেয়ে দুর্বলতম জায়গায় হচ্ছে এই চুড়ির দোকানগুলা। কানের দুল, ব্রুচ আর ছোট ছোট হলো ক্লিপ, এগুলাই হচ্ছে আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে, এগুলাই আমাদেরকে বেশি টানে।
মেলা শুরু হলে আমরা প্রথমেই মেয়েরা দৌড় দেই হচ্ছে চুড়ির দোকানে।
মেলাতে কিন্তু বিভিন্ন রকমের চুড়ি আর যত রকমের জুয়েলারি আছে, রিজনেবল প্রাইস থেকে শুরু করে সব কোয়ালিটিরই কিন্তু কসমেটিক্সগুলো আছে। আর আমরা মেয়েরা কিন্তু এই ছোট ছোট গিফটগুলো পেতে কিন্তু খুবই পছন্দ করি, যেমন চুড়ি, কানের দুল, রিং, ব্রোচ, ছোট ছোট মেকআপের আইটেম, এগুলাই কিন্তু খুব পছন্দ করি। তো শুধু যে লাগা চুড়ি ফিতায় দেখাবো তা তো হতে পারে না। আর এখানে বাচ্চাদের জন্য দেখেন অনেক রকমের টেডি বিয়ারগুলো আছে। আর এইদিকে হচ্ছে মেয়েদের ব্যাগের কালেকশন। আর আমরা মেয়েরা তো হচ্ছে পার্স, ব্যাগ এসব তো ইউজ করতে আমরা খুবই পছন্দ করি, যেমন বিশেষ করে আমি, আমার আবার এগুলার প্রতি খুব ভালো লাগা কাজ করে। আর এখানে দেখেন বেশ কিছু রকমের হচ্ছে সিরামিক্সের জিনিসগুলো আছে, এগুলোও কিন্তু অনেক ভালো লাগে। ওই মার্বেলের গ্লাসগুলো ভালো লাগে। তারপর এই জিনিসগুলো খুব সম্ভবত ষাট টাকা করে। যাই বলেন না কেন, মেলায় আসলে কিন্তু সাংসারিক জিনিস থেকে শুরু করে প্রয়োজনীয় সকল ধরনের জিনিসই কিন্তু পাওয়া যায়। আর মেয়ে বলেন আর মহিলা বলেন, তাদের কাছে যে শুধু চুড়ি ফিতাই ভালো লাগে এমন কিন্তু না, তারা কিন্তু এই ঘর সাজানোর জিনিসগুলো থেকে শুরু কইরা তারপরে এই বাসন কোসন এগুলাও কিন্তু তারা কিন্তু শপে গেলে এগুলা তারা কিন্তু কেনাকাটা করে বা ভালো লাগে। মেলায় গেলে কি পাওয়া যায় না বলেন তো? এখানে দেখেন কেকের মোল্ড থেকে শুরু করে কম বেশি সবই এখানে দেখা যাইতেছে। আর এই বাহারি রকমের পেনগুলা কিন্তু খুবই ভালো লাগে, বাচ্চাদেরকে দিলে ওরা কিন্তু এটা মজার ছলে মানে তারা কিন্তু খুব ভালোভাবে লিখতে পারবে। হয়তোবা ওগুলার কালিগুলা হচ্ছে কালারিং।
আর এই ব্রুচগুলা দেখেন খুবই সুন্দর, মাত্র ত্রিশ টাকা করে। আর এই যে যে প্যান্টগুলা দেখতে পারতেছেন এগুলা খুব সম্ভবত আড়াইশো টাকা করে। সব ধরনেরই পোশাক উঠছে, সবকিছু তো আসলে দেখানো সম্ভব না, শাড়ি থেকে শুরু করে সব পোশাকই উঠছে। সবগুলার প্রাইসও মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে। আর জামা কাপড় তো অনেক দেখাইলাম, এখন একটু জুতার কালেকশনগুলো দেখাই। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জুতাও আছে। আর এই জুতাগুলার দাম মাত্র আড়াইশো টাকা। মেলাতে হচ্ছে সব কিছুরই দাম ফিক্সড প্রাইজেরই থাকে, এখানে আসলে এত দামাদামিও করা যায় না। আর এই যে আমাদের মেয়েদের সবচেয়ে পছন্দের জিনিস, এটা যে কত ভালো লাগে। আমি যদিও হিজাবি, কিন্তু তারপরও আমার কিন্তু কানের দুল অনেক ভালো লাগে, আর আমার অনেক কানের দুল আছে। আর এখানে এই বাটিগুলা দেখতেছিলাম, ছোট ছোট বাটি খুব সুন্দর লাগতেছিল, এগুলার দাম মাত্র ষাট টাকা কইরা। মেলাতে ঘুরতে গেলে আসলেই খুব ভালো লাগে, কিছু কিনি আর না কিনি সবকিছু দেখতে ভালো লাগে। আর যখন যেটা ভালো লেগে যায় তখন তো সেগুলা কেনাই হয়। আর ঘর সাজানোর জন্য এখানে দেখেন অনেক রকমের ফ্লাওয়ার্স আছে। মেলাতে গেলে কি পাওয়া যায় না বলেন তো, সবই পাওয়া যায়। আর এদিকে একটু খাবার দাবারের দোকানগুলাও দেখাই দেই। এখানে অনেক রকমের মিষ্টির খাবারগুলা, খাবারের দোকানগুলা আছে। আর আমি একটা লাড্ডু নিছি, এই লাড্ডুটা খুব মজার ছিল খাইতে, এটা খুবই ভালো লাগছিল। তারপর মেলাতে কিন্তু আচারের দোকানও কিন্তু বসছে। এখানে দেখেন অনেক রকমের আচার নিয়ে কিন্তু একটা এখানে শপ বসছে। মেলার ফুচকা সাধারণত ভালো লাগে না, কিন্তু এই ফুচকাটা খাইছি তারপর অনেক ভালো লাগছে। আর মেলার পরিবেশ দেখতে তো আসলে খুবই ভালো লাগে, আর কি বলবো। তবে রাতের বেলার এই সিনগুলা কিন্তু অনেক সুন্দর হয়। আর এগুলা কি বলেন তো, হুম, বুঝতেই পারছেন এগুলা হচ্ছে চাবির ছোড়া যে রাখে, আহ, ওগুলা। বিভিন্ন রকমের ইমোজি তো খুব সুন্দর লাগে, খুবই ভালো লাগে। আর মেলায় যেহেতু গেছি কিছু না কিনলে তো একেবারেই না। যদি আরো অনেক কেনাকাটাই হয়েছে, সবকিছু তো আসলে দেখানো সম্ভব না। আর আমি এখানে একটা যেহেতু চুড়ি ট্রাই করতেছিলাম, মেলায় যাবো আর চুড়ি কিনবো না তা তো হতে পারে না। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার হাতে চুড়িগুলা কেমন লাগতেছিল।
তবে হ্যাঁ, যাদের হচ্ছে হাতটা একটু গুলুমুলু তাদের হাতে চুড়িগুলো পরলে বেশি ভালো লাগে। আমার হাতটা শুকনা, তারপরেও কিন্তু চুড়ি পরলে ভালো লাগে কতটুক তা জানি না, কিন্তু আমার কাছে হচ্ছে চুড়ি এমনি খুবই ভালো লাগে।
হয়তোবা আমার হাতে খুব একটা মানায় না, তবুও অনেক ভালো লাগে। আর যেহেতু মেলায় গেছি একটু রিলস তো করতেই হয়, তাই না? আর এখানে বাবলসগুলো ওড়াইতেছিল, এখানে খুবই ভালো লাগে ভিডিও বা ছবি তুলতে। আপনারা যারা আমার আগের ভিডিও দেখছেন তারাও দেখছেন আমি তখনও এখানে দাঁড়ায়া হচ্ছে অনেক রকমের রিলস টিলস করে নিয়ে গেছি। আসলে মেয়েদের শখের কোনো শেষ হয় না। তো এইভাবেই হচ্ছে আমার মেলার ভিডিওটা আজকের মতন শেষ হলো। কিন্তু দিনের বেলার মেলার পরিবেশটা তো দেখালাম, নেক্সট ভিডিওতে কিন্তু দেখতে পারবেন রাতের বেলার পরিবেশটা। রাতের বেলার পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কার কাছে কোনটা বেশি ভালো লাগছে।